ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী এক অজ্ঞাত পুরুষ, হাতে একটি কার্টন, যার ভেতরে রয়েছে একটি মৃত শিশু। অজ্ঞাত পুরুষটির চোখে মুখে আতঙ্ক আর রাজ্যের চিন্তা। চাঁদপুরের পৌর কবরস্থানের গোরখোদক শাহজাহানকে কার্টুনটি দিয়ে সেই পুরুষটি দ্রুত শিশুটিকে দাফনের ব্যবস্থা করতে বলেন। খোদক শাহজাহানও দেরি করলেন না, তবে মহান আল্লাহ তাআলার কারিশমার কাছে দুনিয়ার সকল পরিকল্পনা ভেস্তে যায়। দাফনের ঠিক আগ মুহূর্তেই ভেসে এলো আজানের শব্দ। মুহূর্তেই নড়ে চড়ে উঠল নবজাতকটি। শাহজাহানের চোখ তখন ছানা বড়া। তারপর দ্রুতই তিনি চারপাশের মানুষকে ডাকতে শুরু করলেন। স্থানীয় কয়েকজন দৌড়ে এলেন আর সবাই মিলে হতবাক হয়ে তাকিয়ে রইলেন সেই বাক্সের ভেতরের ছোট্ট নবজাতকের দিকে। রোববার চোদ্দ সেপ্টেম্বরের দুপুর চাঁদপুরের পৌর কবরস্থানের নীরব পরিবেশে আচমকা এমন ঘটনার সূত্রপাত। একটি বাক্সে করে নবজাতককে এনে মৃত বলে জানিয়ে যায় অজ্ঞাত পরিচয়ের ওই যুবক। তার কথা অনুযায়ী শিশুটি মৃত, তাই দ্রুত দাফনের জন্য শাহজাহানকে অনুরোধ করেন। শাহজাহানও প্রস্তুতি নেন, কিন্তু হঠাৎ মসজিদ থেকে ভেসে আসা আজানের ধ্বনির সাথে সাথেই শিশুটি জীবনের স্পন্দন দেয়। অবিশ্বাস্য সেই মুহূর্ত দেখে হতবাক বনে যান শাহজাহান। ঘটনার খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে আশপাশে। স্থানীয় কয়েকজন গণমাধ্যম কর্মী দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে শিশুটিকে উদ্ধার করেন। তারা শিশুটিকে নিয়ে যান শহরের ফেমাস স্পেশালাইজড হাসপাতাল অ্যান্ড ট্রমা সেন্টারে। এরপর সেখানে নবজাতকটিকে ভর্তি করানো হয় এনআইসিইউতে। ওজন মাত্র আটশো গ্রাম, জন্ম হয়েছে সেই দিনই। হাসপাতালের চিকিৎসকেরা শিশুটিকে অক্সিজেন সহ সব ধরনের জরুরি চিকিৎসা দিতে শুরু করেন। হাসপাতাল মালিক সমিতির সাধারণ সম্পাদক জি এম শাহিন শিশুটির দায়িত্ব নিজের কাঁধে নেন। তবে এত চেষ্টা সত্ত্বেও জীবন আর ধরা দেয়নি। গভীর রাতে শিশুটির মৃত্যু হয় হাসপাতালেই। রোববার রাতেই জানাজা শেষে পৌর কবরস্থানে তাকে দাফন করা হয়। স্থানীয়দের ভাষ্য, নবজাতককে প্রথমে মৃত বলে দাবি করলেও আজানের শব্দে নড়ে ওঠার ঘটনাটি সারা শহরকে স্তম্ভিত করে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ঘটনাটি। অসংখ্য মানুষ ক্ষোভ প্রকাশ করেন। কেউ কেউ শিশুটিকে দত্তক নিতে আগ্রহ প্রকাশ করে হাসপাতালে ভিড় করেন। এদিকে স্থানীয়দের দাবি, পৌর কবরস্থানের চারপাশের সিসি ক্যামেরা এবং নিকটবর্তী হোটেলের ফুটেজ ঘেঁটে নবজাতককে ফেলে যাওয়া ব্যক্তির পরিচয় শনাক্ত করা সম্ভব। তারা দ্রুত এ ঘটনার বিচার চান এবং দায়ীদের আইনের আওতায় আনার আহ্বান জানান। হাসপাতালে senior medical officer doctor Chhoton Miaji বলেন, শিশুটির অক্সিজেন লেভেল খুব কম ছিল, সদ্য জন্ম নেওয়া নবজাতক ছিল সে। সমস্ত চেষ্টা সত্ত্বেও আমরা তাকে বাঁচাতে পারিনি। চাঁদপুর মডেল থানার ওসি বাহার মিয়া জানান, শিশুটির পরিচয় জানতে ডিএনএ পরীক্ষার উদ্যোগ নেওয়া হয়েছে। স্থানীয়দের অনুরোধে ময়না তদন্ত করা হয়নি, তবে পুরো ঘটনাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত চালানো হচ্ছে। নবজাতকের এই মৃত্যু গোটা সমাজের হৃদয়কে নাড়া দিয়েছে। জন্মের পরপরই তাকে মৃত পরিচয় ফেলে আসা, আজানের ধ্বনিতে জীবনের শেষ চেষ্টাটি করা এবং শেষ পর্যন্ত পৃথিবী ছেড়ে চলে যাওয়া, এই পুরো ঘটনাটি যেন এক নির্মম বাস্তবের ছবি।
তবু এই কাহিনী মানুষকে মনে করিয়ে দেয় জীবনের প্রতিটি মুহূর্তের মূল্য কতটা। সমাজের দায়িত্বশীল নাগরিক হিসেবে প্রত্যেকেরই উচিত এ ধরনের অমানবিক কাজের বিরুদ্ধে দাঁড়ানো, আর কোনো নিষ্পাপ প্রাণ যাতে আর এমনভাবে হারিয়ে না যায় সেই সচেতনতা তৈরি করা।